আপনি দিনে কটা চা খান?
দিনে একটা।
মাত্র একটা? কেন সারাদিনে একটা চাই হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
কি চা খান, লাল চা না দুধ চা?
লাল চা হোক আর দুধ চাই হোক।
চা হলেই হবে, তাই তো? সকালে ঘুম ভাঙার পর এক কাপ দুধ চা না হলে যেন জীবনটাই অসম্পূর্ণ। কিন্তু এই দুধ চা আমাদের শরীরের উপকার যেমন করে, তেমন অতিরিক্ত খেলে ক্ষতিও হতে পারে। সবাই বলে দুধ চা খেলে অনেক সমস্যা হয়, কিন্তু কিছু কিছু উপকারের দিকও আমরা দেখতে পাই। দুধে থাকা ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। দুধে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর টক্সিনগুলোকে দূর করতে সাহায্য করে। ঠান্ডা কাশির সময় দুধ চা কিছুটা আমাদেরকে আরামও অনেকটা এনে দেয়। এছাড়া সবচেয়ে বড় ব্যাপার, আমাদের বাঙালির এক কাপ দুধ চায়ে কিন্তু আমাদের মনকে ফ্রেশ করতে সাহায্য করে এবং কাজের ওপর মনোযোগ কিন্তু বাড়ায়। তবে কিছু কিছু বিষয়ে যেমন দুধ চা আমাদের ক্ষতির কারণ, যেমন খালি পেটে দুধ চা খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঝুঁকি অনেকটা বাড়ায়। অতিরিক্ত চিনি ও দুধ দিলে ওজন বাড়ায় আমাদের শরীরে। দুধ চা আমাদের ঘুমের অনেকটা সমস্যা দেখায়, এর জন্য কিন্তু আমাদের মানসিক উত্তেজনা তৈরি হতে পারে। তবে একদিনে তিন থেকে চার কাপের অধিক স্বাস্থ্যের পক্ষে কিন্তু ক্ষতিকরের দিক লক্ষ্য করা যায়। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু চা থেকে দূরে থাকাই ভালো। যাদের অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকে গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদেরও চা থেকে একটু দূরে থাকা ভালো। যাদের ঘুমের সমস্যা আছে তারা যেন সন্ধ্যার পর কোনো চা না পান করে। সন্ধ্যার পর চা খেলে ঘুমের কিন্তু ঘাটতি হতে পারে। তবে এই চা আমাদের কিছু যদি আমরা নিয়ম করে খেতে পারি তো আমাদের ক্ষতির হার অনেকটা কমবে। যেমন নাস্তার পর এক কাপ চা খাওয়া, খালি পেটে নয়, অল্প দুধ এবং কম চিনি দিয়ে, এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। দিনে এক থেকে দু কাপ চা যথেষ্ট। সন্ধ্যের পর কিন্তু আমাদের চা খাওয়া যাবে না। এই সব নিয়মগুলো আমাদেরকে একটু মেনে চললে চা কিন্তু আমাদের শরীরে অনেকটা উপকারও এনে দিতে পারে।